হ্যালো বন্ধুরা, তো আজকে একটা আমার মায়ের সাথে খেলা খেলবো, ঠিক আছে? যার জন্য যার জন্য তিনটে কাপ লাগবে, ঠিক আছে? এবার এই কাপগুলোকে আমি সাজাবো এরকমভাবে, ঠিক আছে? এটা মাঝখানে দেখতে ভালো লাগবে, ঠিক আছে? এটাকে আমি এবার সোজা করবো। এই দেখো, এই এই হলো, এই সোজা হলো। এটা আমি পারি, দেখি মা পারে কিনা এই খেলাটা, ঠিক আছে? এবার মাকে ডাকবো, ঠিক আছে? মা চা করতে গেছে, ডাকবো, ওখানে রেখে দিই। এটা মাকে উল্টো দিক দিয়ে দেবো, ঠিক আছে? এইটা যেমন হবে হচ্ছে এইরকমভাবে, এই আবার এই দুটোকে সোজা করে নিলে হয়ে যাবে, ঠিক আছে? এটা ঠিক আছে। মা, মা, মা এসে গেছে, ঠিক আছে? মা এসে গেছে। হ্যাঁ মা, আসো, এই দেখো মা, এইটা একটা চ্যালেঞ্জ আছে তোমার জন্য। এটাকে এরমভাবে করলাম, ঠিক আছে? তারপর এটাকে এরম করে দিলাম, সোজা হলো। এটাকে তোমায় করতে হবে, ঠিক আছে? যদি এটা তুমি করতে পারো, সবাই লাইক কমেন্ট করবে, ঠিক আছে? মাকে আর ফলো করে দেবে। নাও বসো। মা ভাবছে
হলো না তো।
না, করো, আবার করো, আবার হবে।
তুই কি করে করবি? একবারে এক।
উল্টো হাত দিয়ে করো, উল্টো। হুম, দেখেছো মা এটা পেরেছে। এবার তোমরা সবাই লাইক কমেন্ট আর ফলো করবে, বুঝতে পেরেছো? টাটা।